নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার মেয়ের পরীক্ষা আছে, প্রথম পরীক্ষা বাংলা, মর্নিং স্কুলেই হবে। তাই আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে নিয়ে স্কুলে চললাম। বিহু, আমার ছোটো মেয়ে আর আমার বর দুজনে ঘুমাচ্ছে। মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে এসে ছাদে ফুল তুলে নিয়ে এলাম। তারপর ছাদের গাছগুলোতে সব জল দিলাম। কালকে রাতেও দিয়েছি, কিন্তু এখন যা রোদ আর গরম, দুবেলা গাছে জল না দিলে গাছ টিকিয়ে রাখা মুশকিল। গাছ জল দেওয়া হয়ে গেছে, তারপর নিচে যাই, নিচে গিয়ে বাকি সব কাজ করতে হবে। কালকে দিদির বাড়িতে গিয়েছিলাম, তো দিদির বাড়িতে অনেক kolmi shak হয়েছে। তো দিদি কিছু kolmi shak আমাকে তুলে দিল এবং বেছেও দিয়েছে, বললো তুই শুধু কেটে নিলেই হবে। আমি কলমি শাকগুলো ভাবলাম কেটে নিই, কারণ বিহু ঘুমাচ্ছে, তো কিছু কাজ তো আগে এগিয়ে রাখতে হবে। আমি বসে বসে kolmi shak কাটছিলাম, কিন্তু আমার শাক কাটতে কাটতে মানে সবজি আরও কাটলাম, আলু পেঁয়াজ এগুলো কেটেছি, কাটতে কাটতে বিহু উঠে গেছে, কিন্তু আমি সারাদিনই ওর কাছে যাইনি, ও বিছানা তোর বাবার কাছেই ছিল। আমার কলমি শাকগুলো সব কাটা হয়ে গেছে। তো বিহু উঠে গেছে জানি, তো তার জন্য ওর খাওয়ার জন্য দুধ কর্নফ্লেক্স ভিজিয়ে রেখেছি, ভিজে গেছে। চলে এসেছে বিহু আমার কাছে। এবার ওকে মুখ ধুইয়ে খাইয়ে দেবো, কারণ রাতেরবেলাও ভালো করে খাবার খেতে পারছে না গরমের জন্য, আর তাই সকালে ঘুম থেকে উঠেই খুব খিদে পেয়ে যায়। বিহুকে খাইয়ে নিই, তারপরে বাকি রান্নাটা করব। যে আর বলছে খাবে না, আর পেট ভরে গেলে আর কিছুতেই খেতে চাইবে না। ওকে কোলে নিয়েই কলমি শাকটা রান্না করলাম আলু দিয়ে। তারপর ভাবলাম যে barir kaj মানে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা করে কাপড় কেচে স্নান করে নিই। তো ছাদে জামা কাপড় মেলতে গেলাম। এখন যা রোদ, মানে সকালে 6টায় যখন উঠছি তখনই প্রচণ্ড রোদ, তারপর আবার এই 10টা 10:30 বেজে গেলে ছাদে ওঠাই যায় না। তাই মাথায় গামছা দিয়েই জামা কাপড় মেললাম। এবার ঠাকুর ঘর পরিষ্কার করে পুজোটা করে নেব। এখনও কিছু রান্না বাকি আছে, তো তার মধ্যে আবার বিহুকে একবার ঘুম পাড়াতে হবে। ও মাঝে একবার ঘুমায় 12টার সময়।
আমার ঠাকুরঘরটা ফুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে। আগে খুব ছোট জায়গা ছিল, তাই ফুল দিয়ে ভালো করে সাজাতে পারতাম না। এখন এই নতুন ঠাকুরঘরটা একটু বড় করে করাতে আমার ফুল দিয়ে সাজাতে খুব ভালো লাগে। আমি পুজো করছিলাম, আমার দুই মেয়ে এসেছিলো আমার সাথে, বিহু তো বসেছিলো, ওই যে প্রণাম করতে বললে ও কোন দিকে প্রণাম করবে বুঝতে পারে না, তো যে কোনো দিকে মাথা ঝুঁকে প্রণাম করে। আমি তুলসী গাছে জল দিয়ে দিলাম, তারপর ধূপ দেখিয়ে প্রণাম করব। আর ঠাকুরকে যে প্রসাদ দিয়েছিলাম সব বিহু খেয়ে নিয়েছে, আবার প্রণাম করলো। এবার আরও বাকি রান্নাগুলো করে নেবো। আমি মটর আলু সেদ্ধ করে রেখেছি, সয়াবিন আর চিংড়ি মাছের মালাইকারি হবে, সেই যে চিংড়ি মাছ নিয়েছিলাম। সব মশলাপাতি রেডি করা হয়ে গেছে। মশলা অবশ্য আমার বর বেটে দিয়েছে। প্রথমে চিংড়ি মাছটা করব, তাই পেঁয়াজ কুচিটা ভালো করে আগে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দেব, তারপর মশলাটা একটু ভালো করে কষবো, তার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে ভালো করে কষে এবার যে টমেটোটা বেটে পিউরি করে রেখেছিলাম সেই টমেটো বাটাটা 2 চামচ দিয়ে দেবো। তা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যাতে টমেটোর গন্ধটা না আসে। তারপরে একটু গরম মশলা আর গোলমরিচ গুঁড়ো দিলাম। ভালো করে ফুটতে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার মধ্যে মিশিয়ে দিলাম। তাই এটাতে আমি নারকেল, তারপর চারমগজ আর গোটা গরম মশলা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিলাম। এটা ভালো করে চিংড়ি মাছের সাথে আর মশলার সাথে মিশিয়ে দিলাম। তারপর মিক্সার বাটির যে ঢাকনাতে লেগেছিলো সেটা জল দিয়ে ধুয়ে একটু পরিমাণ জলও দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো। তার মধ্যে আগে একটু চিনি এবং আন্দাজ অনুযায়ী নুন দিয়ে দেবো। এবার তেল ছাড়লে চিংড়ি মাছের মালাইকারি রেডি। সাইড দিয়ে তেল ছেড়ে আসছে। এটা হয়ে রান্না করা হয়ে গেল। এবার ওই মটর আলু আর সয়াবিনের তরকারিটা করবো, তাই মশলাটা রেডি করলাম। এটা সেদ্ধ করা আছে।
এগুলো সব কড়াইয়ে ঢেলে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে সব কিছু একসাথে মিশিয়ে দেবো, তাহলে আর নুন দিয়ে দিলে এটা রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না হয়ে যাওয়ার পর অনেক বাসন হয়ে যায়, সেই বাসনগুলো মাজতে হয়, তো বাসনগুলো ধুয়ে নিলাম। তার মধ্যে বিহুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বারবিকেও বললাম সকালবেলা উঠেছিস ঘুমিয়ে যা, তাহলে সন্ধ্যাবেলা পড়তে বসতে পারবি, নাহলে ঘুম পাবে। আর আমি ভাবলাম কাজটা সব গুছিয়ে নিই, তারপর ওর বাবা স্নান করলে তখন খাওয়া দাওয়া হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।